তিন হাজার টাকা ছিল, উঠানোর জন্য একশো টাকা চার্জ দিয়েছে দোকানে।
ও, তাহলে বলতে হবে। চার চারের কথা বলছে না?
হ্যাঁ।
চার বলছে না?
না না, তিন হাজার কথা হয়েছে, তিন হাজার কথা হয়েছে, ও ডাক দিনি।
তোমার নাই?
নাই, আমাদের এক টাকা নেই আর, যা ছিল একদম খালি পকেটে, একদম কিচ্ছু নেই।
ঘুষ নিচ্ছে সিভিক ভলেন্টিয়ার। জলপাইগুড়ির এক সিভিক ভলেন্টিয়ারের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এই ঘটনায় কড়া পদক্ষেপ নিল জলপাইগুড়ি জেলা পুলিশ। শনিবার রাতে জলপাইগুড়ি জেলা পুলিশ সূত্রে জানা গেছে, ওই সিভিক ভলেন্টিয়ারকে কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে যে ট্রাফিক পুলিশ আধিকারিক ডিউটিতে ছিলেন, তাকেও ক্লোজ করা হয়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন অনেকে। তবে পুলিশ ব্যবস্থা নেওয়ায় খুশি সাধারণ মানুষ।
তিন হাজার কথা হয়েছে, ও ডাক দিনি।
তোমার নাই?
নাই, আমাদের এক টাকা নেই আর, যা ছিল একদম খালি পকেটে, একদম কিচ্ছু নেই।